হাঁস ভুনা সাথে রুটি, নিজ হাতে তৈরি করা রেসিপি। শীত চলে এসেছে কিন্তু হাঁস খাওয়া হবে না তা কি করে হয়? শীতের এই সময়ে হাঁস ভুনা সাথে রুটি আমার অনেক বেশি পছন্দ, তাই প্রতি শীতেই চেষ্টা করি হাঁস খাওয়ার জন্য। দেশে থাকি অথবা প্রবাসে থাকি, কিন্তু নিজের ভিতরে শখ তো থেকেই যায়। তাই যেখানেই থাকি নিজের শখ এবং ইচ্ছা টুকটাক পূরণ করার চেষ্টা করি। হাঁস নেওয়ার জন্য ছুটে গেলাম পশু পাখির মার্কেটে। তবে বিভিন্ন শপিং মল অথবা সুপার মার্কেটেও পাওয়া যায়, কিন্তু সেগুলো আমার ইচ্ছা করে না, কারণ তাজা তাজা জবাই করে খাওয়া এবং তার টেস্ট থাকে আলাদা। বাজার থেকে দেখে শুনে দুইটা হাঁস নিলাম এবং সেগুলো কার্টুন ভরে বাসায় নিয়ে আসলাম। আনার পরে এগুলো ভালো মতো ক্লিন করলাম। ক্লিন করাটা অনেক বেশি কষ্টকর। এই হাঁস ক্লিন করতে দীর্ঘ সময় চলে যায়, কারণ হাঁস ভালোভাবেই ক্লিন করতে হয়। হাঁস ক্লিন করার পরে ভালোভাবেই পুড়িয়ে নিচ্ছিলাম এবং হাঁসে অনেক বেশি তেল ছিল, যা পুড়ানোর সময় তেল পড়তেছিল। হাঁস কাটিং করার পরে ধুয়ে নিচ্ছিলাম, ভালো মতো ধুয়ে নিতে হয়। আসলে এই প্রসেসটা কিন্তু দীর্ঘ সময়ের, হয়তোবা ভিডিওতে দেখা যাচ্ছে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কাটিং করছি, ধুয়ে নিচ্ছি। এবার আমি এর সাথে বিভিন্ন মশলা অ্যাড করব। প্রথমে আদা এবং রসুন এবং সাথে কিছু গরম মশলা দিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, মরিচ যার যার ঝাল অনুযায়ী দিবেন, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং হালকা কিছু মিক্স মশলা, পেঁয়াজ সবকিছু একসাথে দিয়ে মেখে নিচ্ছি। তবে এটা দীর্ঘ সময় ধরে ম্যারিনেট করতে হয়। যত বেশি ভালোভাবে ম্যারিনেট করা যায় তত এর সুস্বাদু চলে আসে। এক একজনের রান্নার ধরন কিন্তু আলাদা আলাদা। তবে আমার কাছে মনে হয় যত বেশি দীর্ঘ সময় নিয়ে মনোযোগ দিয়ে রান্না করা যায়, রান্নাতে তত বেশি মজা হয়। তাই দীর্ঘ সময় যদি হাতে সময় থাকে ম্যারিনেট করে কিছু সময় রেখে দেওয়া উত্তম। যেহেতু আমার হাতে সময় ছিল না, সময় স্বল্পতার কারণে ম্যারিনেট করে রাখা হয় না, তাই সাথে সাথে চুলায় বসিয়ে দেই। আমি তো রান্না সম্পর্কে অত বেশি কিছু বুঝি না, হয়তোবা নিজের ভালো লাগা থেকেই মাঝে মধ্যে রান্না করি এবং তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। চুলায় হাঁস বসিয়ে চিন্তা করলাম রুটি বানিয়ে নিই, তাই সাথে সাথে রুটির জন্য সবকিছু রেডি করতে থাকলাম। আমার আবার নরম নরম পাতলা রুটি সবচেয়ে বেশি পছন্দ, তাই রুটির খামির হালকা নরম করে রাখা হয়েছে যেন রুটিগুলো বানাতে সুবিধা হয় এবং পাতলা পাতলা হয়, ফুলা ফুলা রুটি হয়। এক এক করে রুটি বানাতে থাকলাম, তা ধীরে ধীরে আবার প্যানে দিয়ে তৈরি করে নিচ্ছি। একদিকে রুটি হচ্ছে এবং অন্যদিকে হাঁসের মাংস হয়ে যাচ্ছে, দুটো কাজে একসাথে হচ্ছে। তবে আমি হাঁসের মাংসের মধ্যে দীর্ঘ সময় ধরে পানি না দিয়ে কষিয়ে নিচ্ছিলাম এবং ধীরে ধীরে মাংসগুলো সিদ্ধ হতেছিল এবং মশলা ভালোভাবেই ঢুকতেছিল। সময় স্বল্পতার কারণে পুরো ভিডিওতে সব জিনিস শেয়ার করা যায় না, যতটুকু সম্ভব হয় তাই শেয়ার করার চেষ্টা করি। এই তীব্র শীতে হাঁসের মাংস রুটি দিয়ে খুব মজাদার আমার কাছে। এবার আমার হাঁসের মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এর ফাইনাল লুক দেখেন কতটা লোভনীয় লাগছে। আমি আবার অত বেশি খেতে পারি না, কিন্তু তারপরে সবাই এত বেশি রিকোয়েস্ট করে, এত খাওয়া যায় নাকি? আপনারা আমার রেসিপি ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন। ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।